তৃণমূল বনাম তৃণমূল। এবারকার ঘটনাস্থল দুর্গাপুর। দুপক্ষের ঝামেলার ছবি ভাইরাল সমাজ মাধ্যমে। গতকাল সন্ধ্যা নাগাদ দুই গোষ্ঠীর লোকজন নিজেদের মধ্যেই প্রথমে বচসা, পরে হাতাহাতিতে জড়িয়ে পড়ে। ঘটনার জেরে উত্তেজনা ছড়ায় দুর্গাপুরে। ঘটনার সূত্রপাত গতকাল রাতে। এক গোষ্ঠীর লোকজন নগর নিগমের তিরিশ নম্বর ওয়ার্ডের মধ্যে থাকা একটি পার্কিং জোনের কাছে তৃণমূল পার্টি অফিসে বসে থাকা একজনকে মারধর করে, ঠেলাঠেলি করে আরো বেশ কয়েকজনকে। পাল্টা গোষ্ঠী ভাঙচুর করে এক তৃণমূল কর্মীর স্কুটি। অভিযোগ, মারধর করা হয় তাদেরকে। দুপক্ষ আজ কোকোভেন থানায় যায়, ভিড় জমায় পুলিশ দুপক্ষকে সরিয়ে দেয় তড়িঘড়ি। ঘটনার জেরে উত্তেজনা দুর্গাপুরের কোকোভেন থানা এলাকা সংলগ্ন পিসিবিএল কারখানা সংলগ্ন এলাকায়। দোষীদের গ্রেপ্তারের দাবিতে পার্টি অফিসের সামনে স্লোগান শুরু করে তৃণমূলের আরেক গোষ্ঠীর লোকজন।
কি হলো ঘটনাটা?
গতকাল আমাদের ইন্ডিয়ান অয়েলের জিএস সোমনাথ দা গতকাল আমাদের ইন্ডিয়ান অয়েলের জিএস সোমনাথ দা এখানে বসে থাকাতে ওনাকে মারধর করা হয়। ওরা জয়ন্ত ফয়ন্ত আনাপানা এরা সবাই মিলে মেরেছে সোমনাথ দাকে। এরা হচ্ছে বিশুপাড়িয়ালের লোক,
ওরা কোন দল করে?
ওরা টিএমসি দল করে বিশুপাড়িয়ালের, কিন্তু আমাদের মলয় ঘটক, অভিজিৎ দা এদের দল করি আমরা।
ওরা কি তৃণমূল করে যারা মেরেছে?
হ্যাঁ, ওরাও তৃণমূলই করে যারা মেরেছে, আমরাও তৃণমূল করি।
আর তোমরাও তো তৃণমূল করো, তাহলে এরকম একটা অবস্থা হলো কেন?
মদ খাওয়াতে গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে আমাদেরকে মারধর করা।
ওই পার্কিংকে নিয়ে ঝামেলা?
হ্যাঁ, পার্কিংটা নিয়ে ঝামেলা, এর আগে আমাকেও মেরেছে, গাড়ি স্ক্র্যাচ করে দিয়েছে।
কি চাইছো তোমরা?
আমরা চাইছি যাতে শাস্তি হোক যারা করছে এগুলো, এগুলো মদ খেয়ে মাতলামি করছে, এখানে স্ক্র্যাপের ব্যবসা করছে, স্ক্র্যাপ জানা ফেলার ধান্দা করে, ঠিক আছে, এগুলো বন্ধ করা হোক।
কি নাম আপনার?
আমার নাম টুকাই দাস।
মোবাইল
টুকাই দাস।
ঘটনাটা হয়েছিল কালকে আমাদের ছেলেগুলো ওদের পার্কিংয়ের অফিসে বসেছিল, তখন হঠাৎ করে রাত্রেবেলাতে রাত সাড়ে দশটার সময় আচানক হামলা, ঠিক আছে। হামলা করে পরে ওদেরকে মারধর করতে শুরু করে। তখন আমার ছেলেরাও রেজিস্ট করে, রেজিস্ট করার পর কাল রাত্রে যে যার ঘর চলে যায়। ঘর চলে যাওয়ার পর আজ সকালবেলাতে পার্টি অফিসে গিয়ে পরে লালুদা, হারু এরা সবাই বসেছিল, তখন এদের উপর হামলা করে। হামলা করার পরে জয়ন্ত পালের গাড়ি ভাঙচুর করে। এইসব ঘটনা আমরা এখন ন্যায় বিচারের জন্য থানায় এসেছি, থানায় গিয়ে পরে জানাবো।
কারা করেছে এটা?
এটা হচ্ছে যে আমাদের দলেরই কিছু কর্মী আছে, সোমনাথ বলে একজন আছে, সোমনাথ দাস, তারপরে পাপন মহাদানি, ওকাই হালদার, তারপরে হচ্ছে আপনার পাপ্পু সাম, এরা সব করেছে।
আপনারা তো তৃণমূল করেন, আপনাদের অফিসে ঢুকেই ভাঙচুর করে দিল?
হ্যাঁ, আমরাও তৃণমূল করি। হ্যাঁ,
পার্টি অফিসে ছিল না পার্কিং অফিসে ছিল?
পার্কিং এর অফিসে ছিল ওরা।
আপনাদের আহত কজন?
আমাদের আহত প্রায় দুজনের মতো হয়েছে, ঠিক আছে। জয়ন্তর গাড়িটা ভাঙচুর হয়ে গেছে, র্যানস্যাক করেছে।
উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, উচ্চ নেতৃত্বকে জানানো হয়েছে, তারা বলছে দেখছি।
উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন? কি বলছে তারা? এটা কি বিরোধীদের কাছে একটা অস্ত্র হয়ে যাচ্ছে না?
একদম হান্ড্রেড পার্সেন্ট অস্ত্র, যে অস্ত্র আমরা আগামী দিনে দিতে চাই না। হ্যাঁ, সাংগঠনিকভাবে দুর্বল হচ্ছি আমরা।
কি নাম আপনার?
সমীরণ পাল, ওয়ার্ডের সভাপতি, তিরিশ নম্বর ওয়ার্ড।
আপনি ওয়ার্ডের কোন ওয়ার্ড এটা?
এসআই এসআই এসআই
আমরা দুজনাতে গিয়ে এই এসে কার্ডটা আনতে গেলাম, নিয়ে পরে তখন আমি পার্টি বসে বসে আছি, আমাকে এসে ধাক্কা ধাক্কি করে ও কোন টিম?
নিয়ে কারা করলো এটা? এরা কারা পার্টি করে?
হ্যাঁ, ওইদিকে থাকে, পার্টি তো করে, একই পার্টি টিএমসি করে।
নিয়ে তারপরে এসে মারধর শুরু করলো আপনাদের?
মারধর শুরু করে।
কেন, কারণটা কি হঠাৎ করে?
কাল রাত্রে কী হয়েছে ঝামেলা, এই জন্য
না এখন আপনার থানায় এসছেন,
থানায় এসে
আপনাকেও আপনার আপনাকেও ঠেলাঠেলি করেছে?
আমাকে ঠেলাঠেলি করেছে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় গড়াই।
না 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 না, আমাদের একটা ছেলে, একটা ছেলে দশজন মিলে একটা ছেলেকে মারছে, সেখানে দোষটা কার থাকে?
আপনাদের একটা ছেলেকে মেরেছে?
একটা ছেলেকে পেয়ে মেরেছে, ও আসছিল, ওকে পেয়ে একা মেরেছে। তারপর যখন আমরা আসি তখন তো ওরা পালিয়ে গেল।
এটা তারা বলছে তৃণমূল করে, আপনারা কি বলবেন?
কাকে মেরেছে? আপনাদের কাকে মেরেছে?
তারা বলছেন ওয়ার্ড ওয়ার্ড সভাপতি আছে,
আমরা তো আমরা তো আমরা তো এলাকার থেকে জানি, আমাদের তৃণমূলের দায়িত্বে তো আমাদের সব এখানে ভাইরা আছে, ওদেরকে তো তৃণমূল বলে আমরা আজ পর্যন্ত কোনো মিটিং মিছিলে তৃণমূলের বেরিয়েছে দেখাতে পারবে যে তৃণমূলের এত বড় মিটিং মিছিল হলো?
আপনারা তৃণমূল, আপনারা তৃণমূল করেন?
দেখি,
আপনারা তৃণমূল করেন,
আপনারা কোন দল করেন?
আমরা তৃণমূল করি, আমরা বুক ফুলিয়ে তৃণমূল,
আপনারা কোন দল করেন? ওরা ওরাও তৃণমূল করে?
হ্যাঁ জন্মের থেকে তৃণমূল আমরা।
ওরা
ওরা জানি না ওরা কি করে, ওরা নিজেরাই জানে না কি করি আমরা এখন, ওরা নিজেরাই জানে না আমরা কোন পার্টিটা করছি এখন।
আপনাদের কাকে মেরেছে?
আমাদের সোমনাথ সোমনাথ দাসকে
কার মারলো কেন?
এবারে মাল মারলো কেন? ও বলছে আমি পেচ্ছাপ করছিলাম, পেচ্ছাপ করতে করতে ফোনে কার সঙ্গে কথা বলছিল, পেছন থেকে এসে ওকে লাত মেরেছে।
ও কি কোনো প্রতিবাদ করেছিল এই পার্কিং বা কিছু নিয়ে?
পার্কিং পার্কিং এ নিয়ে প্রতিবাদ আমরা বড়বাবুকে অনেকবার জানিয়েছি, ঠিক আছে।
গন্ডগোলের সূত্রপাতটা কি পার্টিকে কেন্দ্র করে?
পার্কিংকে কেন্দ্র করে পার্কিংকে কেন্দ্র করে ওরা এই জায়গাটা মদের ঠেক বানিয়েছে। পার্কিংকে কেন্দ্র করে ওই অফিসটা ওরা মদ খাবার ঠেক বানিয়েছে। আমরা এই নিয়ে অনেক অনেকবার থানাতে আবেদনও জানিয়েছি বড়বাবুর কাছে,
কাজ হয়নি।
কোনো কাজ হয়নি।
কোনো কাজ হয়নি।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত দে, হ্যাঁ তৃণমূল শ্রমিক নেতা।
আপনি তৃণমূল শ্রমিক নেতা?
অ্যালকোহল টেস্ট করা হোক, আমি যদি খেয়ে দেখে প্রমাণ করে দেখ আমি অ্যালকোহল খেয়েছিলাম।
এটা কারা তৃণমূল করে বলছে?
তৃণমূল করে, তৃণমূল যদি করতো তাহলে যখন বিজেপি বন্ধ গেছিলো তাহলে ওরা কোথায় ছিল সেদিন? সেদিন তাহলে ওরা কোথায় ছিল? হ্যাঁ, তাহলে ওরা তো বিজেপি দালাল। তাহলে ওরা তৃণমূল কোথায় সেদিন? তৃণমূল কোথায় ছিল? তাহলে নিশ্চয়ই বিজেপি দালাল।
আপনারা তো তৃণমূল করেন, উল্টো আপনাদেরই মারধর করছে।
হ্যাঁ, আমরা তৃণমূল করি, মারধর করছে ওরা। এখানে মদের আড্ডা বানিয়েছে, মদ করে ওরা স্ক্র্যাপ ব্যবসা করে, সবাই ব্যবসা করে।
মারধর একা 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 একা
একা একা মারধর করছে। এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। একদিন আগে আমাদের একটা ছেলেকে মেরেছিল, তখনও বলি, তখনও কিছু ব্যাপারে স্টেপ নেয় না কেউ।
একা পেয়ে মারধর করে
এখনও বলছি, আবার মেরেছে।
কি রাগ, কি রাগ, কি রাগ এখন, কি এখন রাগ?
এগুলো বারবার কোনো স্টেপই কেউ নিচ্ছে না। এগুলো স্টেপ তো নিতে হবে। থানাকে থানাকেও জানিয়েছি আমরা, থানা বলছে স্টেপ নেবো, সেটা দেখুক। আমার নয় যে ভুল ভুলভাল বলতে পারে বলুক, সে আমার বলছে আমার টেস্ট করো। আমি যদি কালকে এসেছিলাম, আমাকে প্রমাণ দেখো আমি এখানে ঝামেলা করতে এসেছিলাম, কোথায় এসেছিলাম। হ্যাঁ, ডিএমসি পার্কিং বসে মদ খাচ্ছে ওরা।
এটা প্রতিবাদ করতে নাকি?
এটা ওরা হয়তো কিছু বলেছে, কিছু ঝুট ঝামেলা কিছু হয় না, ফোনে কারোর সঙ্গে কথা বলছিল, যেটা আমি জানি, যে শুনলাম ফোনে কারোর সঙ্গে কথা বলছিল, সে বিষয়ে ভেবেছে আমাদেরকে বলছে ঝামেলা করেছে, মারধর করেছে।
পুরনো রাগ একটা
পিসু।
ওরা হতেই পারে, কারো কোনো রাগ থাকতে পারে।
এই পার্কিং এ কি যত নষ্ট, মানে পার্কিং,
না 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 না, পার্কিং এর সঙ্গে কোনো, এটা পার্কিংয়ে বলতে পারে, পার্কিং জায়গায় মদ ফদ খাওয়া হয়।
এটাই কি প্রতিবাদ করতে তোমরা?
না, আমরা তো জানি না, প্রতিবাদ বলেছি অনেকবার, কিন্তু কেউ শুনে নাই, কেউ কেউ শুনে না। আমার যে বলেছে সেটা ভুল বলেছে। আমার নাম বাপন মহাজন, যে বলেছে ভুলভাল বলেছে।
কি বলবেন? তৃণমূলের কোনো গোষ্ঠী নেই। তৃণমূলের গোষ্ঠী হচ্ছে বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে দেখে যদি তারা দল করে, কোনো গোষ্ঠী এখানে চলবে না। গোষ্ঠী নিজের মতন করে করছে, তারা কিন্তু এটা ঠিক করছে না। সবাই মিলে এক হয়ে যে ভারতবর্ষে যে সরকারটা চালাচ্ছে তার বিরুদ্ধে কঠিনতম লড়াই করতে হবে। কারণ আপনারা জানেন জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। পনেরো লক্ষ টাকা যদি আমরা তখন পেতাম যে সবাইকে দেওয়া হবে, তো পনেরো লক্ষ টাকা পেলে আমার মনে হয় দশ বছরে আমার ডবল হয়ে যেত, তিরিশ লক্ষ টাকা হয়ে যেত। এক টাকাও পেলাম না। আর পাওনা টাকা, একশো দিনের কাজের টাকা গ্রামে গঞ্জের মানুষেরা যারা খেটেছে, গতর খেটে কাজ করেছিল, তারা পায়নি। আবাসন যোজনার টাকা পাচ্ছে না। কেন্দ্রীয় সরকার থাকলে রাজ্য সরকারের পাওনা গণ্ডা মিটিয়ে দেওয়া উচিত। সেসব জায়গায় লক্ষ্য রেখে আমাদের বিজেপি এবং চৌত্রিশ বছরের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি যে বাংলাকে শ্মশানে পরিণত করেছে, তার বিরুদ্ধে কঠোরতম লড়াই করতে হবে।
এই মারপিট নিয়ে কি বলবেন?
দেখুন, মারপিট হয়তো কোনো কারণ থাকতে পারে, কিন্তু দলের সঙ্গে কোনো সম্বন্ধ নেই। যারা দল করেন, যারা আদর্শে তৈরি হন, তারা কিন্তু তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আর ভারত সরকার যে মোদী সরকার চালাচ্ছে, তিনি তার বিরুদ্ধে কঠিন লড়াই।